হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরা আজকে টাইপ চার নিয়ে আলোচনা করব। আমাদের টাইপ চার হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস এবং এখানে আমাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কি কি আছে? সার্বিক সেট, সংযোগ সেট, সেট সেট, নিঃসেট সেট, পূরক সেট এবং শক্তি সেট। আজকের ক্লাসটা যারা তোমরা মনোযোগ সহকারে দেখবা এবং আয়ত্ত করতে পারবা আমি যে তথ্যগুলো দিব, আশা করছি আজকের ক্লাসের পরে তুমি নিজে নিজে বই থেকে এই অধ্যায়ের সকল ম্যাথ সমাধান করতে পারবা, এটা গ্যারান্টি। এবং অবশ্যই তোমরা এই অধ্যায় থেকে দুইটা এমসিকিউ এবং একটা সৃজনশীলের ক এবং খ নাম্বার পরীক্ষায় কমন পাবা। কমন পাবা বলতে কি, যে কোনো মানে নিয়ম নিয়মে পাবা, সেই নিয়মগুলো আজকে আলোচনা করব এখানে এই মাত্র ছয়টা টপিক থেকে। তো শুরু করছি। তো এখানে আমরা আজকে সংজ্ঞা সংজ্ঞা নিয়ে আলোচনা করবো না, সংজ্ঞাগুলো তোমরা বই থেকে একটু কষ্ট করে পড়ে নিবা, কারণ সংজ্ঞার জন্য আমাদের পরীক্ষায় আসে না এবং সংজ্ঞা কোনো কাজেও লাগে না, শুধু শুধু সংজ্ঞাগুলো আমাদের আর কি। তো সংজ্ঞা নিয়ে আলোচনা করবো না। ফার্স্ট অফ অল আমরা আলোচনা করবো সার্বিক সেট। যে তথ্যগুলো দিব খুব সুন্দর মতো নোট করবা খাতায়। তো সার্বিক সেট জিনিসটা কি মনে রাখবা, আমাদের ইংলিশে সার্বিক সেটকে বলে ইউনিভার্সাল, ইউনিভার্সাল সেট। তোমরা ইংলিশে এটা মনে রাখবা, আমাদের সার্বিক সেটকে কি বলে ইংলিশে? Universal set. এবং মনে রাখতে হবে সার্বিক সেটকে সার্বিক সেটকে ইংরেজি ইংরেজি বড় হাতের বড় হাতের অক্ষর ইউ, ঠিক আছে, ইউ দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। এখান থেকে একটা নোটই মনে রাখতে হবে আমাদের, সার্বিক সেটকে ইংরেজি বড় হাতের ওয়া কি আমাদের অক্ষর ইউ দ্বারা প্রকাশ করা হয়। ইউতে কেন প্রকাশ করা হয় বলতে পারো, তোমরা এখানে ডি দ্বারা প্রকাশ করা যেত, সি দ্বারা প্রকাশ করা যেত, কেন ইউ নিয়ে এলাম? ইউ নিয়েছি এই কারণে, কারণ আমাদের ইংলিশে বলে ইউনিভার্সাল সেট। তো ইউ, এই যে এখানে প্রথম অক্ষরটা ইউ আছে, এই কারণে এটাকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। বেশ সিম্পল একটা বিষয়, ঠিক আছে। এখন কথা যে এখান থেকে কি অঙ্ক আসে না ভাইয়া? মনে রাখবা আমাদের এই টপিকটা হচ্ছে সবার রাজা, মানে এখান থেকেই আমাদের এই সংযোগ বলো, যা মানে যা যা বলো না কেন, যা যা আছে সবকিছু তৈরি হচ্ছে। এই কারণে এটাকে মনে রাখবা সেটের রাজা, ঠিক আছে। এই একটা মনে রাখবা সেটের সেটের রাজা। অর্থাৎ রাজা কেন দিলাম এটা মনে রাখার জন্য, মজার ছলে কেন রাজা দিলাম, কারণ এখান থেকে মূলত আমাদের সকল সেটের উপাদানগুলো তৈরি হবে, একটু পরেই বুঝতে পারবা। তো যাই হোক, এটা নিয়ে আমাদের অঙ্ক কিন্তু আসবে না, জাস্ট আমাদের বেসিকটা লাগবে। এখন থেকে যা করবো সেগুলো আমাদের অঙ্ক আসবে। তো দ্বিতীয়ত আলোচনা হচ্ছে সংযোগ সেট, খুবই সহজ একটা টপিক। দেখো সংযোগ সেট জিনিসটা আসলে কি, একটু এখান থেকে মুছি, এটা মুছি। দেখো সংযোগ সেট জিনিসটা কি, সংযোগ সেট। তো ভাইয়া সংযোগ সেট মানে কি? দেখো যে আমরা যখন আমরা যখন মনে করো একটা নদীর এপার থেকে ওপারে যাই, তখন একটা মাঝখানে নদী থাকে না, পানি থাকে, তাই না? পানি থাকে। তো এটার জন্য একটা সংযোগের জন্য কি ব্যবহার করি? ব্রিজ ব্যবহার করি। কি ব্যবহার করি? ব্রিজ ব্যবহার করি। তো মনে করো এখানে একটা নদী আছে, তো এখন এটা আমাদের কি পার হইতে হবে, তো আমরা এখান থেকে একটা কি ব্যবহার করি? ধরো একটা ব্রিজ ব্যবহার করি। তো ব্রিজটা আমাদের কি সংযোগ করলো, এপার থেকে ওপারে কি করলো? সংযোগ করলো। তো মনে রাখতে হবে যে আমাদের এই সংযোগ সেটকে ওইটার মতো ইউ দ্বারা প্রকাশ করা হয়, বাট বাট সংযোগ সেট হচ্ছে লেখার ক্ষেত্রে আমাদের ইউ দ্বারা প্রকাশ করতে হবে। তোমরা এইভাবে মনে রাখবা যে এটা ইংরেজি নাম হচ্ছে ইউনিয়ন অফ সেট, ঠিক আছে? Union of union of set. তো এটাকে মনে রাখবা ওই সার্বিক সেটের মতো ইউ দ্বারা প্রকাশ করা হয়, ইউ দ্বারা প্রকাশ করা হয় না, মানে আমাদের বেসিক্যালি হচ্ছে অঙ্কের ক্ষেত্রে ইউ নিয়ে আসবো, ইউ নিয়ে আসবো অঙ্কের মধ্যে, অঙ্কের মধ্যে তোমরা একটা নোট মনে রাখবা, ঠিক আছে? এই নোটগুলো কিন্তু ভাই খুবই মানে খুবই শর্টকাটে করা, ঠিক আছে? তো আমি একটা বই তৈরি করতেছি, সেই বইয়ে কিন্তু এগুলো থাকবে, আরো অনেক অনেক নোট থাকবে খুবই শর্টকাটে, যা তুমি দেখা মাত্র অ্যান্সার করতে পারবা। তো এইটা কিন্তু বইতে পড়বা, দেখো বইতে হিজিবিজি হিজিবিজি করে অনেক লেখা আছে। তো আমি একটা লাইন লিখলে যে কি লিখছি, ইউ নিয়ে ইউ নিয়ে আসবো অঙ্কের মধ্যে, ব্যাস এতটুকু। এখন কিভাবে আনবো দেখো, আমি একটা অঙ্ক দিলাম, সাপোজ মনে করো মনে করো কি মনে করো হচ্ছে ইউ, এটা কিন্তু এখানে ইউ থাকবে কিন্তু সার্বিক সেট, প্রথমে যেটা আলোচনা করছিলাম। দেখো তো ইউ, এই ইউটা কোথায় আনবো সেটা একটু পরেই বলতেছি। তো একটা অঙ্ক দিলাম, মনে করো এক্সাম্পল এক, ধরো ইউ সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত পর্যন্ত আছে। এখন এখান থেকে ধরো এ, ঠিক আছে, এ এবং বি আসবে। এখন এ এবং বির যে উপাদানগুলো নিব অবশ্যই তোমাকে এই ইউ থেকে নিয়ে নিয়ে আসতে হবে। এই কারণে কিন্তু তোমাকে বলছিলাম ইউ হলো সকল সেটের রাজা। ইউ হলো সকল সেটের রাজা কেন? কারণ এই ইউ থেকে কিন্তু আমাদের বাকি উপাদানগুলো এখানে তৈরি হবে। তো মনে করো আমি এই ইউ থেকে এখানে আনলাম ধরো এক দুই তিনকে আনলাম, আর বিতে আনলাম ধরো পাঁচ ছয় সাত। ভাই আমি কি আট নিতে পারবো না? না, আট নিতে পারবো না, কারণ আমাদের আট কিন্তু ইর মধ্যে নাই, আট কিন্তু ইর মধ্যে নাই, এখানে আট নিতে পারবো না। আশা করি তোমরা প্রথম ওই সার্বিক সেটের বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো। এখন এই ইউ নিয়ে আসবো ভাইয়া সংযোগ সেটের মধ্যে কিভাবে আনবো ভাইয়া? দেখো তো তোমাকে বললো যে এ ইউনিয়ন বি বের করো, তোমাকে বললো এ ইউনিয়ন বি। তো ভাইয়া মনে রাখতে হবে যখন আমাদের এই যে এ ইউনিয়ন বি বের করতে বলবে, যখন আমাদেরকে এ ইউনিয়ন বি বের করতে বলবে তখন তোমাকে বুঝতে হবে যে ভাইয়া এই যে এখানে যে ইউ দিছে, এখানে যে ইউটা দিছে অবশ্যই এটা সংযোগ সেট। আর যদি প্রথমে ইউ সমান এই উপাদানগুলো থাকে তখন তোমাকে বুঝতে হবে এই ইউটা হচ্ছে সার্বিক সেট। প্রথমে উপাদান এটা যদি দেওয়া থাকে তখন বুঝতে হবে এটা তোমার সার্বিক সেট। আর ভিতরে যদি তোমাকে মান বের করতে বলে, যেমন এ ইউনিয়ন বি অথবা বি ইউনিয়ন সি, যদি এ আকার থাকে তখন তোমাকে বুঝতে হবে সংযোগ সেট। আর এখানে ইউ মানে কমন আনকমন সকল মান এভাবে লিখে রাখবা। এখানে নোট দাও, যেখানে ইউ মানে হচ্ছে কি, ইউ মানে সকল মান, ঠিক আছে, সকল মান নিতে হবে, সকল মান অর্থাৎ কি কমন আনকমন সকল মান, কমন আনকমন সকল মান। আর যদি এন থাকতো, আমরা পরবর্তী এটা সেট এটা নিয়ে আলোচনা একটু পরে, যদি এন থাকতো শুধু কি লিখতাম, শুধু কমন মান, শুধু শুধু কমন মান নিয়ে কাজ করতাম আমরা। ওকে, এটা হচ্ছে নোট। তাহলে এখানে যেহেতু আমাদের কি আছে, ইউ আছে, তখন এর উপাদান কি আছে দেখো, আমাদের এর উপাদান হচ্ছে কি এক দুই তিন, তারপর এই যে ইউটা দেবো এখানে ইউ, বি মানে কি আছে পাঁচ ছয় সাত। তাহলে এখন ভাইয়া আমরা অলরেডি কিন্তু শিখে গেছি ইউ, এটা কিন্তু ইউ ভি না, তো অলরেডি আমরা শিখে গেছি ইউ মানে কি কমন আনকমন সকল মান। তার মানে কি এখানে যতগুলা মান আছে সবগুলা মান তুমি সিরিয়াল ওয়াইজ নিয়ে আসবা। প্রথমে এক দুই তিন, তারপরে পাঁচ ছয় সাত, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। দেখো ভাই খুবই কিন্তু সহজ একটা অঙ্ক, জাস্ট তোমাকে এখান থেকে একটা জিনিস মনে রাখবে রাখতে হবে, যদিও অঙ্কের মধ্যে এ ইউনিয়ন বি বের করতে বলে তখন মনে রাখতে হবে ইউ মানে সকল মান, মানে এখানে যা মান দেওয়া থাকবে সকল মান সিরিয়াল ভাবে বসায় দিতে পারবা। শেষ, এই হলো আমাদের সংযোগ সেট নিয়ে আলোচনা। এখন আমাদের পরবর্তী বিষয় হচ্ছে কি সার্বিক সেট, সরি সেট সেট। এটাও খুবই মজার একটা টপিক দেখো। এবং এখানে আরেকটা জিনিস তোমাকে বলে রাখা ভালো, এখানে আর আচ্ছা আমি একটু পরে আলোচনা করি, আচ্ছা ওইটা থাক। তো ধরো এখানে আরেকটা হচ্ছে অঙ্ক দেই তোমাকে, বললো ধরো এটা মানে এটা এক্সাম্পল দুই, এটা মুছে দিতে দরকার হলে ধরো এক্সাম্পল দুই, ধরো তোমার এ সমান দেওয়া থাকলো হচ্ছে ফাঁকা সেট, আর বি সমান দেওয়া থাকলো তোমার হচ্ছে ধরো ওয়ান। তোমার এ সমান দেওয়া থাকলো ফাঁকা সেট আর বি সমান দেওয়া থাকলো ওয়ান, তখন তোমাকে বললো এ ইউনিয়ন বি বের করো, তখন তোমাকে বললো কি এ ইউনিয়ন বি বের করো, তখন তুমি কি বের করবা ভাইয়া বলো? এখন তোমাকে বললো এ ইউনিয়ন বি বের করো, তখন তুমি কি করবা?
এখানে কিন্তু একটা জিনিস বোঝার আছে। তো আমাদের ফার্স্ট অফ অল লিখবা কি, যে আমাদের এ সমান কি ফাঁকা সেট, ইউনিয়ন বি, বি মানে কি ওয়ান। তো মনে রাখবা যখন আমাদের বের করতে বলবে তখন কিন্তু শুধুমাত্র এই আমাদের ফাঁকা সেটটা হবে না, শুধুমাত্র ওয়ানটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার হয়ে যাবে। এখানে একটু ব্যতিক্রম, তাই এটা করে দিলাম। শুধুমাত্র ফাঁকা সেটের সাথে যে কোনো সংখ্যা গুণ করলে, মানে যদি থাকে তাহলে ফাঁকা সেট ব্যতীত সেই সংখ্যাটা শুধু হবে। আশা করি ক্লিয়ার। ওকে, তো এখন হচ্ছে আমরা আমাদের পরবর্তী সেট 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 নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। আমাদের পরবর্তী বিষয় হচ্ছে কি সেট সেট নিয়ে একটা আলোচনা আমরা করবো এখন। ওকে, তো সবাই মনোযোগ দিও, আশা করছি ভালো কিছু হবে। তো দেখো আমাদের পরবর্তী সেট কি, set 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 set. Okay, তো এটা একটু মুছে দেই। তো এই সেট সেটের ইংরেজি নাম হচ্ছে ইন্টারসেকশন অফ সেট, ঠিক আছে। এটার নাম কি, ইন্টারসেকশন অফ সেট। তো ভাইয়া এইটার নামের সাথে আমাদের কোনো কামে কোনো মিল নাই। কাছে বললাম কেন, যে আমাদের এখান থেকে দেখো ইন্টারসেকশন অফ সেট, বাট আমরা এখন একটু জিনিস লিখি যে মনে রাখবা এই সেট সেটকে এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়। অর্থাৎ কি ভাইয়া, আমরা কিন্তু একটু আগে শিখছিলাম ইউ, ইউ মানে কি, যদি বলি ইউ মানে সার্বিক সেট অথবা সংযোগ সেট। যদি এন থাকে শুধুমাত্র কমন, মানে এন যদি থাকে বুঝতে হবে সেট সেট বের করতে হবে, এবং এন মানে কিন্তু সকল মান না, শুধুমাত্র কমন মান। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভাইয়া সংযোগ সেট আমরা শিখছিলাম যে ওইখানে আমাদের ইউনিয়ন ছিল, তাই ইউ দ্বারা প্রকাশ করছিলাম, বাট সেট সেটে আমাদের ইন্টারসেকশন অফ সেট আছে, বাট এখানে তো আমাদের এন নাই, তাহলে আমি কেন এন দ্বারা প্রকাশ করলাম? এইটা কিন্তু খুবই একটা মজার বিষয় যে ইন্টারসেকশন দেখো I N in, I N N, এটা কিন্তু এন এর মতোই, বাট এন না, I N in মানে এন এর মতো, দ্বিতীয় অক্ষর এন আছে, তো এই কারণে আমাদের এই ইন্টারসেকশন সেট অফকে এন ধারায় মূলত প্রকাশ করা হয়। তোমরা এতটুকু মনে রাখবা, ঠিক আছে, যে এ ইন্টারসেকশন বি ধারা প্রকাশ করা যদি হয় তাহলে আমাদের সেট সেট। ওকে, যদি এ ইন্টারসেকশন বি ধারা প্রকাশ করা সেট সেট, যদি তোমাকে বলতো এ ইউনিয়ন বি, তখন কি হতো, এ ইউনিয়ন বি ইউ আছে, তাহলে এটা থাকলে আমরা জানি কি সংযোগ সেট, আর যদি ইউ সমান এক দুই তিন এগুলি ইত্যাদি থাকতো তাহলে আমাদের সার্বিক সেট। তো তিনটা কিন্তু আমি নিয়ম বোঝাই দিলাম, এই তিনটা অনেকেই জগা খিচুড়ি করে ফেলে। তো যাই হোক, আশা করি তোমরা পারবা। দেখো একটা ম্যাথ করে দেখো, তোমাকে বলা হইলো ধরো এক্সাম্পল তিন নাম্বার, এক্সাম্পল তিন, ধরো তোমাকে এ সমান দেওয়া আছে কত, এক দুই তিন, আর বি সমান দেওয়া আছে দুই তিন চার। তোমাকে বললো এ ইন্টারসেকশন বি বের করো। এন মানে হলো ইন্টারসেকশন, ঠিক আছে, এন মানে ইন্টারসেকশন are you মানে ইউনিয়ন, you মানে ইউনিয়ন আর এন মানে ইন্টারসেকশন, এভাবে মনে রাখবা। তো তুমি এটা কি করবা, আমাদের এ ইন্টারসেকশন বি বের করতে বলছে, তাহলে এ মানে কত এক দুই তিন, আর এন মানে কত ভাইয়া, এন মানে দুই তিন চার। তাহলে আমরা কিন্তু অলরেডি জানি যে আমাদের এই এন মানে কি, এন মানে কিন্তু আমাদের শুধুমাত্র কমন মানগুলো। তো এখানে আমাদের কে কে কমন আছে দেখো, এক এখানে আছে, এখানে নাই, এক বাদ, দুই এখানে আছে, এখানে আছে, দুই নিতে হবে, তিন এখানে আছে, এখানে আছে, তো তিন নিতে হবে, এবার চার এখানে আছে, এখানে চার বাদ, তাহলে কমা হবে না কিন্তু, ব্র্যাকেট আনসার। খুবই মজার বিষয় ভাইয়া। দেখো আশা করি তোমরা এই জাতীয় অঙ্ক তোমাদের বইতে দেখো অনেক আছে অঙ্ক, হ্যাঁ তোমাদের বইতে অনেক অঙ্ক আছে। তোমাদের এই যে অনুশীলনী দেখো, অনুশীলনীতে অনুশীলনীতে এই যে দুই এক দুই তো আমরা গত ক্লাসে শেষ করছিলাম, এখানে তিন নাম্বার চার নাম্বার, এই চার নাম্বারে আমাদের উপর পূরক সেট আছে, আমরা কিন্তু এখানে পূরক সেট লিখছি। তো এটা আমি পরে তোমাদের দেখাচ্ছি, আগে অঙ্কগুলো করি। দেখো এখন হচ্ছে আমাদের নিচের সেট। তো দেখো আমি ডাস্টটা একটু করে রাখলাম। ওকে দেখো আমাদের হচ্ছে এখন কি নিয়ে আলোচনা করব, নিচের সেট নিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে নিচের সেট নিয়ে এখন আলোচনা করব। ওকে দেখো আমরা কিন্তু প্রায় শেষের দিকে। নিচের নিচের সেট, তো এটা ইংরেজি নাম হচ্ছে ডিসজয়েন্ট, ডিসজয়েন্ট অফ সেট। তো এখানে আমরা যদি জয়েন্ট মানে কি, জয়েন্ট মানে তোমার এখানে কিছু যুক্ত হওয়া, আর ডিসজয়েন্ট মানে কি যুক্ত না, তার মানে এই সেটটা হচ্ছে যুক্ত না, মানে যুক্ত না দিয়ে তোমরা কিচ্ছু বুঝবে না, আমরা বেসিক্যালি একটু আলোচনা করি তাহলে দেখবা। তো মনে রাখতে হবে এই নিচের সেট আর সেট সেট জিনিসটা একই, বাট এই সেট সেটের একটা নির্দিষ্ট মান বেরোবে, যেমন হইতে পারে একটু আগে দুই তিন বের হলো, কিন্তু এই নিচের সেটের কোনো মান জীবনও বেরোবে না, ঠিক আছে? মনে রাখতে হবে কি এ মান সব সময় শূন্য হয়, এর মান সবসময় শূন্য হয়, অর্থাৎ অর্থাৎ ফাঁকা সেট হয়, ফাঁকা সেট হয় মানে ওর কোনো মান থাকবে না, ফাঁকা সেট হয়। তো কিভাবে হয় আমরা একটা এক্সাম্পল তোমাকে বোঝাতে পারবো। এই নিচের সেটকে আমাদের এ এ ভাবে প্রকাশ করা হয়, এ ইন্টারসেকশন বি। যদি এ ইন্টারসেকশন বি এর মান জিরো হয় বা ফাঁকা সেট হয় তাহলে আমাদের বুঝতে হবে নিচের সেট, মানে ওর কোনো মান নাই। এক কথায় নিচের সেট মানে জিরো, নিচের সেট মানে জিরো, মানে ওর কোনো মান নাই, ডিসজয়েন্ট যাকে বলে। তো ফোর দেখো বলা হলো বলা হলো কি এ সমান ওয়ান টু থ্রি, বি সমান বলা হলো ফোর ফাইভ সিক্স। তাহলে এখন বললো এ ইন্টারসেকশন বি বের করো। তো অলরেডি কিন্তু আমরা জানি ইন্টারসেকশন মানে হচ্ছে কমন মান, তাহলে এখান থেকে দেখো এর মান কি আছে এক দুই তিন, এন বির মান কি আছে চার পাঁচ ছয়। তাহলে এখন এখান থেকে কি কিছু কমন আছে? কমন নাই মানে কি ফাঁকা সেট। তাহলে ফাঁকা সেট মানে ওর কোনো উপাদান নাই, আর এই যে ওর কোনো উপাদান নাই তার মানে এটা হচ্ছে আমাদের নিশ্চের সেট, এটা হচ্ছে নিশ্চের সেট। তো তুমি এই ফাঁকা সেটকে এইভাবে লিখতে পারো, অথবা তুমি এইভাবে লিখতে পারো। তো আমার মনে হয় এটাই সহজ, এটাই লেখে স্টুডেন্টরা বেশি, আমরাও লিখতাম এটা। আশা করি তোমরা নিশ্চের সেট বুঝতে পারছো যে এই নিশ্চের সেট আর হচ্ছে সেট সেটের গঠনটা এক। দেখো গঠনটা এক, যেটা কি এ ইন্টারসেকশন বি ধারায় কিন্তু প্রকাশ করা হয়, কিন্তু সত্য কি যে এই সেট সেটের একটা নির্দিষ্ট মান বেরোবে, মানে সেটা এক হইতে পারে, দুই হতে পারে, এমন কিছু মান হবে, বাট এই নিশ্চের সেট যখন করবো ওর মান অলওয়েজ ফাঁকা সেট, অলওয়েজ ফাঁকা সেট, সবসময় ফাঁকা সেট। আশা করি তোমরা এখন বুঝতে পারছো। আমাদের অলরেডি একটা দুইটা শেষ, তিনটা চারটা শেষ। এখন পূরক সেট আছে, শক্তি সেট আছে, যেটা আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমরা এই দুটো আলোচনা মূলত এই সবই ইম্পর্টেন্ট, বাট শক্তি সেট থেকে তোমরা গ বিভাগে গ নাম্বারে প্রশ্ন পাবা। তো দেখো আমাদের পরবর্তী যেটা আছে কি পূরক সেট। কি সেট বলো তো ভাইয়া? পূরক সেট। এটার ইংরেজি নাম হচ্ছে complement, complement of of a set, complement of a set. এটা ইংরেজি নাম হচ্ছে কমপ্লিমেন্ট অফ এ সেট। তো ভাইয়া পূরক সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? খুবই সহজ বিষয়। দেখো পূরক সেটকে পূরক সেটকে সি দ্বারা প্রকাশ করা হয়। পূরক সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? সি দ্বারা প্রকাশ করা হয়। কেন সি দ্বারা প্রকাশ করা হয়? কারণ কমপ্লিমেন্ট প্রথম অক্ষর সি, এই কারণে সি দ্বারা প্রকাশ করা হয়। আশা করি বুঝতে পারছো। এভাবে থাকতে পারে এটা, মনে করো যে থাকলো এ পূরক সমান কত বের করো। তো তুমি কিভাবে বের করবা? মনে রাখতে হবে এ পূরক মানে কি, এ পূরক মানে এ বাই থাকতে পারে অথবা এ প্রাইম থাকতে পারে, ঠিক আছে? একই কথা, এ পাওয়ার সিও যা এ পাওয়ার ওয়ান প্রাইম একই কথা, এটাও মানে পূরক সেট, এটাও মানে পূরক সেট, এইভাবে এইভাবে থাকবে, ঠিক আছে? তো আমরা এখন এক্সাম্পল দেই, তাহলে বুঝতে পারবা। এক্সাম্পল দিলে বুঝতে পারবা। মনে করো তোমাকে বললো যে ইউ সমান হচ্ছে ধরো এক দুই তিন চার, আর এখানে বললো এ সমান ধরো দুই তিন চার। এখন তোমাকে বললো এ পূরক বের করো, এসি বের করো। তোমাকে বললো কি এসি বের করো। তো আমি একটু মার্কার চেঞ্জ করে নেই। তোমাকে বললো কি এসি বের করো। তো তুমি এই গঠনটা মনে রাখবা, ঠিক আছে? এসির গঠনটা কি আমি এখানে লিখে দেই। গঠন, গঠনটা হচ্ছে এরকম যে তোমার ধরো এসি রইলো, তাহলে এসি মানে হচ্ছে you minus এ, মানে এই সি এর জন্য ইউ আসবে, সি এর জন্য you minus আসবে পারে, ঠিক আছে? এই হলো গঠন, এটা হলো গঠন। এভাবে থাকতে পারে, ধরো তোমার এটা এক, ধরো এভাবে থাকতে পারে, ধরো বি উপরে সি আছে, তাহলে বুঝতে হবে কি এ সি মানে সি এর জন্য কি, সি মানে হচ্ছে you minus আর হচ্ছে বি। আশা করি তোমরা গঠনটা বুঝতে পারছো। তখন আমাদের এইটা মানে কি, তাহলে এ পাওয়ার সি আছে, তার মানে U minus C, sorry C মানে সরি এ, এখানে এ, হ্যাঁ সির জন্য you minus আর এ। তাহলে এখন এখানে ইউর মান কত পাইছি আমরা one two three comma four, আর এখানে মাইনাস এর মান কত দুই তিন চার। তো ভাইয়া অলরেডি কিন্তু দেখো আমরা কিন্তু এই যে এই রূপটা কখন দেখছিলাম, you minus এ মাইনাসটা কখন ছিল আমাদের, এই যে যখন আমরা কি আলোচনা করেছিলাম এই আগের টপিকে, আমাদের এখানে তিরিশ এটা ফোর আগের টাইপে অন্তর সেট নিয়ে আলোচনা করেছিলাম। তো আমাদের জিনিসটা কি অন্তর সেট হয়ে গেল না, এই যে মাইনাস তার মানে কি এখন এটা থেকে এটা বাদ দিয়ে দেবো, তো কে কে বাদ যাবে, খুবই সহজ বিষয় ভাইয়া, দুই আছে দুই বাদ, তিন আছে তিন এখানে বাদ, চার আছে চার বাদ, তাহলে এখানে হবে অ্যান্সার ওয়ান। তাহলে এটা হচ্ছে আমাদের এই সেটের পূরক সেট। আশা করছি তোমরা ভালো মতো বুঝতে পারছো, ঠিক আছে? কমেন্টে জানাও বুঝতে পারছো কিনা, বুঝলে অবশ্যই কত মিনিটে হচ্ছে মিনিট লেখে ডান লেখো, ওকে। তো এটা হচ্ছে পূরক সেট, এটা হচ্ছে পূরক সেট। এখান থেকে একটা জিনিস বোঝার বিষয় এই গঠনটা, যে এ পাওয়ার সি যদি থাকে তাহলে ই সির জন্য U minus A, B power C মানে কি C minus U minus B, এতটুকুই। এখন আমরা লাস্ট আমাদের পরবর্তী বিষয় শক্তি সেট নিয়ে আলোচনা করবো। দেখো তো এটা মুছে দেই আমি, ওকে। তো আমাদের এরকম কি আমরা আলোচনা করব, আমাদের শক্তি সেট নিয়ে। কি সেট নিয়ে বলতো? শক্তি সেট নিয়ে। এটা কিন্তু ভাই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, এটা থেকে প্রশ্ন থাকবে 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 প্রত্যেক বছরে, তুমি যে বছর হও না কেন, এসএসসি পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ যারা হও না কেন, এখান থেকে প্রশ্ন থাকবেই থাকবে, এমসিকিউ পাবা। তো শক্তি সেট, শক্তি সেট যাকে ইংলিশে বলে কি শক্তি ইংরেজি পাওয়ার, তাই না? Power of set, power of A বা পাওয়ার অফ একই কথা। তো যাই হোক, এই শক্তি সেটটার আগে আমরা তোমাদের প্রথম ক্লাস টাইপ ওয়ানে মনে হয় উপসেট এবং প্রকৃত উপসেট শিখাইছিলাম, তাই না? তো উপসেট আর এই শক্তি সেট জিনিসটা একই, সূত্র কিন্তু একই, টু পাওয়ার এন, কিন্তু একটা যে পার্থক্য আছে, ওই আমরা উপসেটের সময় একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতাম, মানে প্রথমে একটা দিতাম লাস্টে একটা দিতাম, কিন্তু এটাই আমাদের দুইটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তো একটু তোমাদের লিখে দেখাই তাহলে বুঝতে পারবা। তো এটা হচ্ছে কি পি দ্বারা প্রকাশ করা হয়, পিতে পাওয়ার সেট, হ্যাঁ পি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। এর সত্য হচ্ছে কি, এর সত্যটা মনে রাখবা, সত্য হচ্ছে two power n, two power n, যেখানে আমাদের, যেখানে কি, যেখানে এন হচ্ছে উপাদান, যেখানে যেখানে এন হচ্ছে যেখানে এন হচ্ছে আমাদের উপাদান, এন হচ্ছে আমাদের কি, এন হচ্ছে উপাদান। তাহলে এখানে আমাদের এই জিনিসটা বুঝতে হবে। তাহলে আমরা একটা এক্সাম্পল করি, তাহলে তোমরা বিস্তারিত বুঝতে পারবা। ধরো পাঁচ, তাহলে এখানে সাপোজ আমি তোমাকে দিলাম যে এ সমান হচ্ছে ওয়ান টু, ধরো থ্রি, ধরো থ্রি দিলাম, ওয়ান টু থ্রি। তো এখন তোমাকে বললো এত এর শক্তি সেট বের করো, বলো কি এর শক্তি সেট বা বলতে পারে পাওয়ার সেট বের করো, এর শক্তি সেট বের করো, এর শক্তি সেট বের করো, এটা বললো আর কি। এখন হচ্ছে আমরা এখানে কি করব, মনে রাখতে হবে যে যখন আমাদের শক্তি সেট বলবে, যখন আমাদের কি শক্তি সেট বলবে, ঠিক আছে, যখন আমাদের কি সেট বলবে শক্তি সেট, তখন আমাদেরকে এই এটার জন্য কি আনতে হবে, পি আনতে হবে। কারণ আমরা অলরেডি শিখে গেছি যে আমাদের শক্তি সেট মানে কি পাওয়ার অফ সেট। তাহলে এখন এটা কিভাবে লিখবা, যখন আমাকে শক্তি সেট বের করতে বলবে তখন তুমি এটাকে পি অফ এ দ্বারা প্রকাশ করবা। আশা করি ক্লিয়ার। যখন তোমাকে শক্তি সেট বের করবে তোমরা এটাকে পি অফ বের করবে। এখন এখানে এর মান কত, এর মান ওয়ান টু থ্রি। তো এখন হচ্ছে আমাদের মেন কাহিনী। তো ফার্স্ট অফ অল তুমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, স্টপ থাকবে, এখন স্টপ। এখন হচ্ছে আমাদের এখন রুলস, যেখানে এর উপাদান কয়টা, একটা দুইটা তিনটা। এখন সূত্র হচ্ছে আমাদের কি ছিল, এই যে টু পাওয়ার এন, তার মানে আমাদের এখানে টু এন এর উপাদান একটা দুইটা তিনটা, তাহলে এখানে তিন দিবা, তাহলে দুই এর পর তিন মানে কত, আট, তাই না? তার মানে এই পি অফ এফ এর শক্তি সেট হবে আটটা, শক্তি সেট হবে কয়টা, আটটা। এবং আমরা কিন্তু উপসেটের যখন ক্লাসটা নেই টাইপ ওয়ানে কিন্তু বোঝাইছিলাম যে এই আটটা হবে কিন্তু অবশ্যই ফাঁকা সেট সহকারে। এই আটটা হবে আমাদের কি সহকারে, ফাঁকা সেট সহকারে। তার মানে আমরা ফার্স্ট অফ অল কিন্তু এই যে এখানে যে সেকেন্ড ব্র্যাকেটটা দিলাম, এটা কিন্তু আমরা উপসেটে দিয়েছিলাম না, আমরা উপসেটে ডিরেক্টলি এভাবে বের করেছিলাম। প্রথমে যা আছে তাই, তারপর কমা, তারপর আমাদের কি ওয়ান টু, আমরা এভাবে বের করছিলাম। বাট আমরা যখন আমরা যখন শক্তি সেট বের করবো তখন তোমাকে অবশ্যই এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, মানে ডাবল সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই, এখন যা ছিল তাই, কমা, তারপর ওয়ান টু, তারপর two three, two three comma, তারপরে কি দেখো ওয়ান টু নিছি আমরা, ওয়ান টু থ্রি নিছি, এখন ওয়ান থ্রি নিতে হবে, ওয়ান থ্রি নিতে হবে, ওয়ান থ্রি নিতে হবে। এরপরে দেখো ওয়ান নিব শুধু, টু নিব, থ্রি নিব, ওয়ান টু থ্রি, এবং লাস্টে আমাদের ফাঁকা সেট সহকারে দিতে হবে এবং এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে হবে। আমরা কিন্তু উপসেটের বেলায় শুধুমাত্র এই পর্যন্ত রাখছিলাম, কোনো ব্র্যাকেট দিইনি, কিন্তু শক্তি সেট বের করলে অবশ্যই তোমাকে সেকেন্ড ব্র্যাকেট এখানে একটা, আর প্রথমে কিন্তু আমি একটা দিয়ে রাখছিলাম, এই দুটো অবশ্যই দিতে হবে। শেষ, গুণে দেখো আটটা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তার মানে এই দেখো আমাদের সত্যটা কিন্তু আমরা আগে থেকেই পেয়ে গেছিলাম যে আমাদের এই সেটের শক্তি সেট হচ্ছে ইহাই। এটা কিন্তু আমাদের আনসার ভাইয়া। দেখো খুবই চমৎকার ম্যাথগুলো, যদি একটু তুমি টেকনিক্যালি বোঝা যাও, ঠিক আছে, বুঝতে পারবা সবই। আমার মনে হয় না যে কেউ অবুঝ আছো, সবাই বুঝতে পারছো এগুলা। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমাদের শক্তি সেট সহকারে টোটাল ছয়টা টপিক কিন্তু সুন্দর মতো শেষ হয়ে গেল। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি, তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে। এখন হচ্ছে আমি টোটাল সবগুলো আমি কিছু গুরুত্বপূর্ণ বাড়ি কাজ দেবো, তোমরা করে আমাদের ফেসবুক গ্রুপে তোমরা পোস্ট করে দিবা, আমি দেখতে চাই। এবং এই নোটগুলো যারা করছো তারা অবশ্যই পোস্ট করবো, আমি দেখতে চাই এবং তোমাদের আমি রিভিউ দেবো যে আসলে কেমন লাগছে তোমাদের নোট কেমন হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আমি বাড়ি কাজগুলো দিই। দেখো ভাইয়া, বাড়ি কাজ হচ্ছে তোমাদের বইয়ের অঙ্কই, যেখান থেকে দুই দশমিক একে আমরা কিন্তু এক নাম্বার দুই নাম্বার অঙ্ক কিন্তু শেষ করেছি আগের টাইপগুলোতে। এখন তোমরা এই যে তিন নাম্বার থেকে শুরু করবা, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, তিন থেকে শুরু, তিন চার পাঁচ ছয়, এই চারটা টপিক আশা করি তোমরা আজকের ক্লাস থেকে ভালো মতো বুঝতে পারবা। তিন চার পাঁচ ছয় যা যা ম্যাথ আছে সবগুলো ম্যাথ করবা, আমাদের গ্রুপে সাবমিট করে দেবা। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। এইগুলা হচ্ছে আমার বাড়ির কাজ। এক দুই করাইছি, বাট এক দুই চেষ্টা করবা। তিন চার পাঁচ ছয় এখানে যে অঙ্কগুলো আছে তোমরা যারা এই ছয়টা টপিক ভালো মতো বুঝতে পারছো, আশা করছি কোথাও বাঁচবে না, কোথাও বাঁচবে না, ভালো মতো শেষ করতে পারবা। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি এখানে। আমাদের নেক্সট আলোচনা হবে এই অধ্যায়ে আমাদের কিছু আরো টপিক আছে, যেমন এগুলা, এটা হচ্ছে কার্তেসীয় গুণজ নিয়ে আলোচনা হবে, কার্তেসীয় গুণজ, তারপর তোমার হচ্ছে বইয়ের বিভিন্ন যে এক্সাম্পল গুলো আছে, ঠিক আছে, তারপরে তোমার আর যে যে টপিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। বাট আমাদের মেন আলোচনা কিন্তু এখানে শেষ, পরীক্ষায় এগুলাই থেকে প্রশ্ন আসে, এই কার্তেসীয় গুণজ থেকেও আসে। আমরা এটা নেক্সট অধ্যায়ে মানে নেক্সট নেক্সট ক্লাস আলোচনা করবো। আজকে এখানে শেষ করছি, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।